কি হুজুর, কেমন আছেন? ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ শাইখ, আপনি কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন ভালো। কি অবস্থা?
তো হঠাৎ করে আমাকে লাইভে নিয়ে আসার কারণ কি একটু জানতে পারি?
জি হযরত, লাইভে আনার একটি কারণ যে এই কিছুদিন ধরে বাইতুল মুকাররমের জাতীয় ইমাম সাহেব হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে নিয়ে একটি আলোচনা চলতেছে অনলাইন মিডিয়ার মধ্যে। তো ভাবলাম যে আপনাকেও নিয়ে একটু কথা বলি যে মালিক হাফিজাহুল্লাহকে যে নিয়ে কটূক্তি করা হচ্ছে, যে আব্বাসী সাহেবের এক খাদেম, যে ওর নাম মাসুক বক্স, ও বিভিন্ন রকম যে গালিগালাজ করেছে, এই কটূক্তি নিয়ে কটূক্তিমূলক কথা বলেছে, এই নিয়ে আপনার মতামত কি? এই জন্য কি আপনাকে জয়েন করলাম।
তো
সামনে আগামীকালকে ইনশাল্লাহ হবে বিস্তারিত আলোচনা। আপনি শুধু এত কিছু বলবেন, আর আমাদের যে অনলাইন যে দর্শক আছেন তাদেরকে একটু আহ্বান করবেন আসার জন্য, এটাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের এই লাইভে শরীক হচ্ছেন, বানিয়াচং মিডিয়ার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং বানিয়াচং মিডিয়ার যিনি মালিক আছেন মাওলানা আরিফ বিল্লাহ সাহেব হযরতকেও অভিনন্দন জানাচ্ছি। এই গুরুত্বপূর্ণ একটি কাজে আমি ওদেরকে শরীক করার জন্য আমাকে এই বিষয়ে আলোচনা করার জন্য সুযোগ করে দিয়েছেন। তো আমরা কথা লম্বা করছি না, যেহেতু আগামীকাল এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার জন্য এই মিডিয়ার মহান ব্যক্তিত্ব বলেছেন। তো আমরা আজকে এই বিষয়ে আলোচনা করব না, শুধু এতটুকু শুভেচ্ছামূলক আলোচনা শুনছি যে আমরা কিছুদিন যাবৎ দেখতেছি, বিশেষ করে ওই বর্তমান না রবিউল আউয়াল মাসের 12 তারিখের পর থেকে নিয়ে, রবিউল আউয়াল মাসের 12 তারিখ, বিশেষ করে 12 তারিখের পর থেকে নিয়ে যে বাংলাদেশে একটা এই হট্টগোল সৃষ্টি হচ্ছে এই 12 তারিখের ঈদ সম্পর্কে আলোচনা নিয়ে।
জি।
আসলে দেখেন, এই বিষয়ে আলোচনা করতে হলে দীর্ঘ সময়ের প্রয়োজন। তো সাময়িক বলতেছি, এ বিষয়ে ঈদ সম্পর্কে আলোচনা আগামীকাল হবে। এটা কি ইসলামী শরিয়ার মূলনীতি কি এবং এটা কি, এ বিষয়ে আগামীকাল আলোচনা হবে। কিন্তু এটাকে কেন্দ্র করে যে বাংলাদেশের মানে সমস্ত উলামায়ে কেরামের মাথার মুকুট যিনি, আমাদের অত্যন্ত আদরের এবং মানে হৃদয়ের ব্যক্তিত্ব হযরত মাওলানা মুফতি সাহেব হুজুর, মুফতি হযরতের নামটাও অনেক বড় নাম, মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, মানে খতিব সাহেব হুজুর বাইতুল মুকাররমের সুযোগ্য খতিব, অতীতের বিগত অনেক বছরের অতিবাহিত আল্লাহ তাআলা শুকরিয়া। তো ওই সময় যিনি বাংলাদেশের মধ্যে অর্থাৎ উপমহাদেশের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হাদিস বিশারদ এবং ফকিহ যাকে বলা হয়, বাংলাদেশের মধ্যে হাদিস সবচেয়ে বড় একজন পাণ্ডিত্য হাদিসের দিক দিয়ে, রিজালের দিক দিয়ে, সব দিক দিয়ে বড়, উনার মতন দ্বিতীয় কোনো ব্যক্তি বাংলাদেশে নাই বলেই চলে। সমস্ত বক্তব্য। তিনি হচ্ছেন পাকিস্তানের জাস্টিস মুফতি আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ তাআলা হাতে গড়া কয়েকজন ছাত্র, বাংলাদেশের মধ্যে অন্যতম একজন ছাত্র। তিনাকে নিয়ে তেনার ইলম সম্পর্কে, তেনার আখলাক সম্পর্কে নিয়ে যে বাজে মন্তব্য আব্বাসী সাহেবের ছাত্র যে বাজে মন্তব্য করেছে, এই মন্তব্যগুলা শরিয়া সম্পর্ক কি না, নাকি কোরআন হাদিসের ভিন্ন বিপরীতে গিয়েছে? যদি এ বিষয়ে আমি আলোচনা করতে চাই যে সে যে আলোচনা করেছে এটা কি আসলে কোরআন হাদিসে আছে নাকি কোরআন হাদিসের বিপরীতে চলেছে? আসুন দেখেন, আমি একটু আলোচনা করি। ও কিছু গালি দিয়েছে, আসলে এখানে ভিডিও ফুটেজটাও দেওয়া যাচ্ছে না। ও কি গালি দিয়েছে সমস্ত বাংলাদেশের মানুষ জানার বাকি নেই। গালি দিয়েছে সে হযরতকে বলেছে, হযরত একটা কথা বলেছেন জুমার বয়ানে যে ইসলামে দ্বিতীয় ঈদ ছাড়া তৃতীয় কোনো ঈদ নাই, ঈদে মিলাদুন্নবী বলতে কোনো ঈদ নেই, এটা বেদাত। তিনি এটা বলেছিলেন, এটা বেদাত। কিন্তু এত বড় মানুষ এটা বেদাত বলেছেন, বিনা দলিলে বলে বলেছেন।
জিজ্ঞাসা করতেছে।
তো যিনি সর্বপ্রথম এই বিষয়ে গালি দিয়েছিলেন, গালি দিয়েছিলেন বাটি মোল্লা, কাটো মোল্লা, ক্ষেতের মোল্লা, খাইল্লা মোল্লা, এই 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 শব্দগুলা উনার শানে ইস্তেমাল করেছে, উনার মুরুওয়াতের, উনার যে ব্যক্তিত্ব, ব্যক্তিত্বের উপর আঘাত করেছে। আসলে এখন এটা নিয়ে যদি আমরা একটু মোটিফাই করি, একটু জাস্টিফাই করি, আমরা এটা নিয়ে যদি একটু তালাশ করি যে এর সাথে গালি দিয়েছে এটা কেমন শরীয়তসম্মত। তো এই যে পবিত্র কোরআন দেখতেছেন, পবিত্র কোরআনে 30 নম্বর পারা সূরা 3-এর মধ্যে একটা আল্লাহ তাআলা একটা আয়াত বলেছেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
হ্যাঁ,
আল্লাহ তাআলা মানুষকে তাকিদ দিয়ে বলতেছেন যে আল্লাহ তাআলা মানুষকে নব অর্থাৎ সুন্দর এবং সুষ্ঠু আকৃতি দিয়ে আল্লাহ তাআলা অবয়ব আকৃতি দিয়া, শ্রেষ্ঠ আকৃতি দিয়ে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। এটা কোরআনের আয়াত। অন্য আয়াতে যদি চলে যাই, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে সম্মানিত করেছেন। অর্থাৎ এই দেখেন এখানে দুইটা আয়াতের মধ্যে এক আয়াতে বলা হচ্ছে আল্লাহ তাআলা বনি আদমকে সম্মানিত করেছেন, আর এক আয়াতে হচ্ছে আল্লাহ তাআলা বনি আদমকে, মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন, অর্থাৎ সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। তো এখন এই যে দুইটা আয়াত, এই আয়াত কি আব্দুল মালিক সাহেবের মানে উপরে যায় না? উনি কি আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ না? নাকি উনি ওই আয়াত থেকে বাইরে, এজন্য ওনাকে কাটো মোল্লা, বাটি মোল্লা, মানে ওনাকে নিয়ে এই বিশ্রী কুশ্রী ভাষা নিয়ে আলোচনা করা, উনি কি এটা কি মানে ধর্মের পরিচয়? এটা মুসলমান একজন আলেম মাসুক, তুমি কি এটা আলেমের পরিচয় দিও? তুমি না আব্বাসী সাহেবের ছাত্র, তুমি আব্বাসী সাহেবের ছাত্র দিয়ে এটা প্রমাণ দিয়েছো? প্রমাণ দেও নাই। তোমার কথা কোরআনে বিপরীত গিয়েছে। তোমাকে হুকুম কি লাগানো হবে? আমি আরেকটা জিনিস বলতেছি, দেখেন মুসনাদ আহমদ ইবনে হাম্বল হাদিসের কিতাবের মধ্যে সবচেয়ে বিশাল বড় এবং দীর্ঘ লম্বা একটা হাদিসের কিতাব মুসনাদ আহমদ ইবনে হাম্বল, 50 খণ্ডের কিতাব, 50 বা 52 খণ্ডের কিতাব, কোনো ছাপার ভিন্ন হতে পারে। তো 50 খণ্ডের কিতাবের মধ্যে একটা কিতাবে এক খণ্ডের মধ্যে হাদিসটা নিয়ে এসেছেন। একটা হাদিসটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলমানদেরকে গালি দেওয়া ফাসিকের কাজ এবং হত্যা করা কুফুরি কাজ, মানে কাফেরের কাজ এগুলা। তো দেখেন, তো যদি হাদিস আয়াতের দিকে যাওয়া হয়, তিনি আয়াতকে নিয়ে ইস্তেহজা করেছেন, ঠাট্টা বিদ্রুপ করেছেন। আর হাদিসের দিকে যাওয়া হলে উনি সরাসরি ফাসিক। এখন আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে যিনি কাফের ফতোয়ার ডিপু, যাকে আমরা চিনি কাফের ফতোয়ার ডিপু ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তিনি তো আমাদের সবার মুরব্বী, হাটহাজারীর হজরত থেকে নিয়ে বর্তমান সমাজ পর্যন্ত কাউকে একটু কাফের ফতোয়া দিতে কোনো দ্বিধাবোধ করে না। আমার প্রশ্ন হলো ভাই, যারা কোরআন নিয়ে বিদ্রুপ করে না, হাদিস নিয়ে বিদ্রুপ, ওদেরকে যদি আপনি ফতোয়া দিতে আপনার মুখে বাজে না? আপনার ছাত্র যে কোরআনের আয়াতের বিপরীত বক্তব্য দিয়েছে, কোরআন নিয়ে ইস্তেহজা করেছে, কোরআনের অনেক আয়াত নিয়ে, দুইটা আয়াত নয়, অনেক আয়াত নিয়ে ইস্তেহজা করেছে, হাদিস নিয়ে ইস্তেহজা করেছে, আপনি ওকে কি বলবেন? পাক্কা মুমিন বলবেন? আব্বাসী সাহেবের কাছে আমার প্রশ্ন, আপনি ওকে কি বলবেন? ফতোয়া দেন, আপনি কাফের ফতোয়া দেন। আপনি তো এই কাজ যদি আমাদের মাদ্রাসা কওমিয়ার কোনো ভাই করতো, এই কাজটা যদি আমার মাদ্রাসা কওমিয়ার কোনো ভাই এই কাজটা করতো, নিশ্চিত কোনো সন্দেহ নাই যে উনি কাফের ফতোয়া দিতে দ্বিধাবোধ করতো না, বিনা দলিলে কাফের দিত, অর্থাৎ কোনো দলিলের প্রয়োজন নাই, দলিল তো নাই ওনার কাছে, দলিলের প্রয়োজন নাই, বিনা দলিলে কাফের উনি ফতোয়া দিয়ে দিত। তো ও আব্বাসী সাহেবকে যদি এই লাইভটা আপনি বিস্তারিতভাবে রাইখা অনলাইনে আপনি আপলোড করে দেন, তাহলে অবশ্যই মানুষের চোখে পড়বে এটা। আব্বাসী সাহেবের কাছে আমার প্রশ্ন থাকবে, আপনার ছাত্রকে আপনি কাফের ফতোয়া দিচ্ছেন না কেন, এর কারণ কি? কারণ কার ফতোয়া কে কাফের এটা হয়ে যাবে নাকি?
লাস্ট মেসেজটা দিলে মনে হয় ভালো হইতো হযরত। লাস্ট মেসেজটা, আগামীকালকে তো ইনশাআল্লাহ লম্বা চড়া আলোচনা হবে, লাস্ট মেসেজটা দিলে ভালো হইতো। তো সম্মানিত দর্শক, আমাদের হযরত মাওলানা কারি কাউসার আহমদ হবিগঞ্জি অত্যন্ত সুন্দর আলোচনা করতেছিলেন। হয়তো ওনার নেটওয়ার্কের প্রবলেম, এই জন্য উনি চলে যায়, আসতেছেন না, কথা আসতেছেন না, দেখা যাচ্ছে না। ইনশাল্লাহ আগামীকালকে বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করা হবে। তো এই জন্য আপনারা সবাই জয়েন হওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। খুব গুরুত্বপূর্ণ, আপনারা সংশয় থেকে বেঁচে যাবেন, দ্বিধা দ্বন্দ্ব থেকে ইনশাল্লাহ আশা করি একটা প্রশ্নের সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই বলে আমার বিদায় আজকের জন্য, আজ এই পর্যন্ত আমার বিদেশ কথা। তো চলে যাচ্ছি, নামাজের সময় হয়েছে, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।